হিন্দু শাস্ত্র মতে অনেক দেবতা আছে যাদের মূর্তি বা ছবি বাড়িতে রাখতে নেই। এই সমস্ত দেবতার মূর্তি বা ছবি বাড়িতে রাখলে তাতে আপনার জীবন নানান রকম অশান্তিতে ভরে যাবে। দেখে নিন কোন কোন দেবতার মূর্তি বা ছবি বাড়িতে রাখবেন না। বাড়িতে ভুল করেও শ্মশানকালীর মূর্তি বা ছবি রাখবেন না। তান্ত্রিকগণ এই মূর্তির পুজো করে থাকেন, তাই এই মূর্তি বা ছবি বাড়িতে রাখলে গৃহস্থের অমঙ্গল হয়। এই বিধ্বংসী মূর্তি বা ছবি ঘরে না রাখাই ভালো। মন্দিরে এই দেবতার পুজো করা হয়ে থাকে, কিন্তু নিজের ঘরে না রাখাই ভালো। শাস্ত্রমতে বলা হয়েছে যে বাড়িতে একসাথে তিনটি গণেশের মূর্তি কখনোই রাখা উচিত নয়। এতে করে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার জীবনে। একইভাবে বাড়িতে দুটি শিবলিঙ্গ রাখা একেবারেই অনুচিত। শাস্ত্র বলে দুটি শিবলিঙ্গ বাড়িতে রাখলে তার কোনো মাহাত্ম্যই থাকে না। বাস্তুমতে ভাঙা মূর্তি ঘরে রাখলে অশুভ ফল প্রদান করে, এর ফলে আর্থিক ক্ষতি হতে পারে। ঠাকুর ঘরে এই পাঁচটি ভুল টেনে আনতে পারে আর্থিক সমস্যা। ঠাকুর ঘরের এই ভুলগুলি একদমই করবেন না। হিন্দু ধর্মের লোকেরা প্রতিদিন নিয়ম করে পুজো করে থাকেন। ঠাকুর ঘরে আমরা এমন কিছু ভুল করে থাকি নিজের অজান্তে, তার জন্য আমাদের জীবনে বিপদ ডেকে আনতে পারে। আপনার জীবনে অনেক খারাপ সময় আসে, আপনি বুঝে উঠতে পারেন না এর কারণ কি। সঙ্গে এই ছোট ছোট কারণগুলি দায়ী হয়। এই ভুলগুলি আপনি করেন না তো? এক, ঠাকুরঘর সঠিক দিকে তৈরি করা ভীষণ দরকার। আপনার ঠাকুরঘরে যেখানে সিংহাসনটি রেখেছেন সেটি সর্বদা পূর্ব ও উত্তর দিক করে রাখা উচিত। দুই, ঠাকুরঘরে একই ঠাকুরের একাধিক ছবি রাখা খুবই অমঙ্গল। পূর্বপুরুষদের ছবির সঙ্গে কখনোই ঠাকুরের ছবি রাখবেন না, এতে সংসারে অমঙ্গল বাড়ে। তিন, ঠাকুরঘরের সামনে বা পাশে কখনোই শৌচাগার রাখা উচিত নয়। চার, শোয়ার ঘরে কখনোই ঠাকুরের ছবি বা মূর্তি রাখা উচিত নয়। শনি ঠাকুর অথবা ভৈরব ভগবানের মূর্তি কখনোই ঠাকুর ঘরে রাখা উচিত নয়। পাঁচ, কলিযুগে কী কী ঘটার শ্রীকৃষ্ণ বলা এই পাঁচ সত্য আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন এই পাঁচ অঘটন ঘটবেই এই কলিযুগে। কলিযুগে আরও কী কী ঘটবে, কি বলেছিলেন শ্রীকৃষ্ণ জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।